আলুর এক্সপোর্টের বিষয়বস্তু আসলে প্রত্যেক বছর আমরা লক্ষ্য করে থাকি যে বাংলাদেশ, মায়ানমার, নেপাল, সৌদি আরব, এছাড়া দুবাই, যুক্তরাষ্ট্রের বিভিন্ন স্থানে কিন্তু আলু ভারতবর্ষ থেকে পাঠানো হয়ে থাকে। কিন্তু এই বছর আমাদের ভারতবর্ষে, পুরো ভারতবর্ষে ভারী মাত্রায় আলুর উৎপাদন হচ্ছে। তবে অবশ্যই আমাদের পশ্চিমবঙ্গ সরকার, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে অবশ্যই যুক্তিযুক্তিভাবে এই সমস্ত চাষি ভাইদের দিকে তাকিয়ে আলুর এক্সপোর্ট কিন্তু করাটা একান্তভাবে প্রয়োজন। কিন্তু অন্যদিকে লক্ষ্য করা যাচ্ছে প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশ থেকে হিউজ পরিমাণে আলু কিন্তু প্রতিনিয়ত দু গাড়ি এক গাড়ি করে বিভিন্ন কোম্পানির মাধ্যমে বিদেশে রপ্তানি হচ্ছে
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
মায়ানমারকে ভিত্তি করে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মুকুল হোসেন।
আপনাকে দেখলাম এই কলেজ স্টোর থেকে দীর্ঘদিন যাবত আপনি আলু পাঠান। আপনাদের কি ওই একটা নির্দিষ্ট কোম্পানি যেখানে আপনারা আলু পাঠান, না আরো বিভিন্ন কোম্পানির সাথে যোগাযোগ আছে আপনাদের?
না, আমরা আপাতত একটা নির্দিষ্ট কোম্পানির সাথেই আমাদের চলাচল শুরু হয়েছে। আগামীতে চেষ্টা চালাবো যে আরো কোম্পানির সাথে যাতে যোগাযোগ করি, মালটা আরো বাইরে পাঠানো সম্ভব হয় কিনা, সেই আশা আছি।
আজকে
যুক্তিযুক্তভাবে লক্ষ্য করা হচ্ছে বাংলাদেশেও এই বছর ভালো মাত্রায় আলু উৎপাদন হয়েছে। আর সেই সূত্রে প্রচেষ্টার মাধ্যমে বাংলাদেশ সরকার বাংলাদেশ থেকে হিউজ পরিমাণে আলু কিন্তু অলরেডি বিদেশে রপ্তানি করছে। আর অন্যদিকে লক্ষ্য করা হচ্ছে আমাদের মমতা সরকার এবং প্রধানমন্ত্রী হাত পা গুটিয়ে নিয়ে চাষি ভাইদের মজা দেখছে।
আলু কোথায় যাবে?
আজকের আলু মালয়েশিয়াতে যাবে,
দেশেই যাবে। আজকে কয় গাড়ি পাঠাবেন?
আজকে দুই গাড়ি যাবে।
আচ্ছা, কলেজ স্টোরে আলুর বাজার কত হবে জানেন?
কোল্ড স্টোরে আমরা যে আলুটা বাইরে পাঠাচ্ছি এটা হচ্ছে বাজার মূল্য 1100 টাকা বস্তা।
বস্তা। আর স্টিক আলু জানেন কি?
মিষ্টি আলু হচ্ছে 700 থেকে 750 টাকা বস্তা।
700 750 টাকা বস্তা। আলুর দাম কি বাড়ার সম্ভাবনা আছে?
বিষয়টা হচ্ছে কৃষকের ঘরে যদি এখনো আলু থেকে থাকে সেক্ষেত্রে আলুর দাম আমার মনে হয় যে সহজে বাড়বে এটা মনে হচ্ছে না। আলু ব্যবসাটা খুব হতাশগ্রস্ত অবস্থায় আছে। আর যারা কৃষক এবার আলু উৎপাদন করছিল তারাও হতাশার মধ্যেই ডুবে আছে।
আপনারা যে আলু বর্তমানে পাঠাচ্ছেন, এই আলুগুলো কি আপনাদের সংরক্ষিত আলু না বর্তমানে কিনলেন?
না না, এগুলো আমাদের সংরক্ষিত আলু, আমাদের এখন আর কেনার মতো অবস্থা আপাতত নাই। যেহেতু বাজার ভালো না, সেই জন্য যা আমরা কিনে রাখছি সেগুলাই আপাতত সরবরাহ করবো।
আপনাদের সংরক্ষিত আলুগুলোই সরবরাহ করবেন।
জি জি জি।
তারপরে যদি আপনাদের সরবরাহ থাকে তাহলে কি বাইরের আলু নেবেন?
হ্যাঁ, তখন হচ্ছে আবার কিনে কিনে স্টোরে আলু কিনবো, তারপরে কিনে কিনে দেবো।
তখন তখন বাড়ার সম্ভাবনা আছে না?
কারণ তখন তো আপনাদের চাহিদা, আপনাদের নিজের আলু নাই, তখন তো আপনাদেরকে গাড়ি মিল করার জন্য।
সেটা হচ্ছে আপনি মনে করেন চাহিদার উপরে, চাহিদা যদি ব্যাপক থাকে সেক্ষেত্রে দামটা বাড়তে পারে, চাহিদা যদি না থাকে তাহলে আমাদের এই আলুই কভার হয়ে যাবে, বছর শেষ হয়ে গেলে তো নতুন আলু আবার চলে আসতেছে ঘরে। আমাদের সরকারের প্রতি আকুল আবেদন যে বাইরে যে রাষ্ট্রগুলো আমাদের এই মালগুলা নিচ্ছে সে ওদের সাথে আরো ভালোভাবে সুসম্পর্ক বজায় রেখে মালগুলো যাতে আরো বেশি নিতে পারে বা বাংলাদেশ থেকে আরো রপ্তানি হয় অনেক বেশি, তাহলেই কৃষক উপকৃত হবে।
নিতে পারে। সরকারের এখানে অনুদান বা ভর্তুকির যে একটা ব্যবস্থা ব্যবসায়ীদের, যে দেশের বাইরে রপ্তানি করার জন্য, এক্সপোর্ট করার জন্য, যে অবশ্যই ব্যবসায়ীদেরকে যদি সুযোগ দেয়, মানে এই সুযোগটাই তো চাচ্ছেন যে সরকার আপনাদেরকে একটা সুযোগ দিক, যে বিভিন্ন বায়ার ধরে দেখ, বিভিন্ন কোম্পানি ধরে দেখ, যে যাতে আপনারা মাঠ থেকে দেশ থেকে আলু সংরক্ষণ করে তাদেরকে দিতে পারেন, এটাই তো বলতে চাচ্ছেন।
জি জি, এটা সরকার, জি জি।
আর অন্যদিকে আমাদের পশ্চিমবঙ্গ সরকার আর ভারতবর্ষের প্রধানমন্ত্রী কোনো সরকারই কিন্তু চাষি ভাইদের জন্য বায়ার ধরার কোনো প্রচেষ্টাই করে না। তারা কেবলমাত্র দেশের রাজ্যের সমস্ত চাষি ভাইদের এই জনসাধারণের দিকে তাকিয়ে তারা কেবলমাত্র এই জনসাধারণকেই আলু খাওয়াবে আর চাষি ভাইদেরকে ধরে ধরে মারবে।